বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কালকে থেকে মেলা শুরু হয়েছে, মানে ১ তারিখ থেকে মেলা শুরু হয়েছে। আর এখন দুপুর ২টা ২:৩০টার মতো বেজে গেছে। আজকের চারপাশটাই কিন্তু কুয়াশায় ঘেরা, অনেক ঠান্ডা পড়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। আর আজকে আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমার বড় ছেলে কিন্তু ড্রাইভিং করছে। ও আজকে আমাদেরকে বাণিজ্য মেলায় নিয়ে যাচ্ছে। আমার বাসা থেকে বাণিজ্য মেলায় যদি জ্যাম না হয় সেক্ষেত্রে ৩০ থেকে ৩৫ মিনিট লাগে যেতে। এই রাস্তাটা কিন্তু মোটামুটি সব সময় ফাঁকা থাকে, অত বেশি জ্যাম হয় না তেমন একটা।
দিয়ে যাইতে মনে হয়।
কথা বলতে বলতে কিন্তু চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখুন মেলার বাহিরে প্রচুর পরিমাণে গাড়ি, এখানে পার্কিংয়ের যে ব্যবস্থা আছে, আর দুইটা পার্কিং, এটা একটা পার্কিং আর হাতের ডানে আরেকটা পার্কিং, সেটা অনেক বড়।
মোসা দিয়ে আমার ওই জায়গা নামায় আইসা এইবার পার্কিং এবার কয়টা অন্ধকার বানাই লাইছে মেলা।
সোয়েটার কি নিবে লাবিব? হ্যাঁ নিবে, ভিতরে যদি ঠান্ডা লাগে।
কর্তৃক বিআরটিসি শাটল বাস সার্ভিস পরিচালিত হচ্ছে।
ও মা,
যাবে ভাড়া মাত্র 90 টাকা এবং যারা নরসিংদী যাবেন ভাড়া মাত্র 90 টাকা।
এখানে প্রচণ্ড সাউন্ড, আর এত সাউন্ডে আমার কথা আসলে বোঝা যাবে না, যার কারণে আমি এখানে কোনো রকম কথা বলছি না।
এখান।
এই না এখানে।
বাণিজ্য মেলায় ঢুকতে হলে বরাবরের মতোই কিন্তু টিকিট কাটতে হয়, আর এবারের টিকিটের দামও কিন্তু ৩০ টাকা। আর এই প্রথম বাণিজ্য মেলার টিকিট অনলাইনেও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আজকে মেলার দ্বিতীয় দিন, যার কারণে কিন্তু তেমন একটা মানুষ নেই। এখনও কিন্তু অনেক প্যাভিলিয়ন তৈরি করছে, মানে এখনও ঠিকঠাক মতো দোকানপাট চালু হয়নি, যার কারণে মানুষও কিন্তু অনেক কম। এখন তো প্রায় ৩টা থেকে ৩:৩০টার মতো বেজে গেছে। আর এখন আমি দুপুরের খাবার খাইনি। আগেই ভেবেছিলাম মেলায় এসে তারপরে খাবো। তো এখন খাওয়ার জন্য আসলে খাওয়ার জায়গাতে যাচ্ছি, আর আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। ঢাকার ভিতরে যখন মেলা ছিল তখন অনেক জমজমাট ছিল, অনেক বেশি আনন্দ এবং অনেক অনেক মানুষ থাকতো। কিন্তু ঢাকার বাহিরে মেলা নিয়ে আসার পর থেকে তেমন একটা আসা হয় না, আর তেমন একটা ভালোও লাগে না।
চার। এটা যাই, এটা যাই। হ্যাঁ, অ্যালুমিনিয়াম যাই। আরে, তুমি কি পেন নিবা? আমার সামনে একজন সাংবাদিক। আচ্ছা, এই যে হোম টেক্সটাইল আছে, এই যে চাদর, চাদর, চাদরেরটা। এদিকে শাল, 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 আল্লাহ, স্যান্ডেল, কই রামেন?
কিছু নাই এদিকে, কিছু নাই। রামেন বার, আচ্ছা রামেন আছে।
এদিকে, এদিকে, এদিকে
ইন্ডিয়ান ফুটওয়্যার
কাচের চুড়ি, কাচের চুড়ি। ওদিকে, ওদিকে দেখ।
আগে সাথে পাই না। আচ্ছা আমার
ওয়াও, হ্যাঁ,
এমআইটি রিং এর কপি, এমআইটি রিং, এমআইটি রিং এর কপি।
ছেলেদের কোনগুলি?
এটা কিসে হাতের? পায়ের নেই? পায়ের পায়ের কোনটা সেটা? ও ওইটাই না? দেখি তো, একটা নাকি দুই পায়ের? শুধু এক পায়ের।
কিন্তু তোমার আনঅ্যাসিডিফাই মানে অ্যালয় না।
কত? 3500 টাকা।
আচ্ছা আমি গেলাম।
কোনটা কোনটা? হোয়াইট। তুমি তুমি আগে তুমি দেখো না কোনটা, দেখি।
ওটা কিসের ভিতরে দিতে পারেন আপনি?
তাহলে তুমি অন্যটা দেখো। আচ্ছা চুলের ক্লিপ আছে কাটা কাটা যেটা?
এটার মধ্যে আর কম হবে না। চুলের কাটা
হ্যাঁ ছোট ছোট টাইপের।
এই আছে এখানে।
আমি এগুলো কি কাচের চুড়ি ভাইয়া?
কোনগুলো? এগুলো মেটালের, এগুলো কাচের।
এগুলো এগুলো কাচের। কত করে ভাইয়া? আচ্ছা আমি খেয়ে আসি আগে। মামা তুমি এখানে দেখো, এখানে ক্লিপ আছে মনে হয়। আসো আমার হাত ধরো।
কফি হাউস, চুমুকে আড্ডা জমে।
এই ঠান্ডাতে তুমি আইসক্রিম খাবে? আচ্ছা ঠিক আছে। আমার এই ঠান্ডাতে আরো বেশি এখন ঠান্ডা শুরু হয়ে গেছে।
কি ফালতু টাকা দিয়ে
ভালো হইলে দেখি, ভালো না হলে তো আর না। ও মা, এই যে এখানে তোমার ছোট ছোট ক্লিপ আছে, পারছো?
না, তুমি বলো যে আংটির কথা আমি একটা আংটি আগে পেয়েছি,
কিসের
নর্মাল আংটির কথা বলছি।
ভাইয়া কাচের চুড়ি আছে? কোথায়?
আমরা যে মোমো কিনলাম না ওদিনকে, এটা পিছনে ওইটারই দোকান, এটা পিছনে।
হ্যাঁ কই? এগুলো এখনো হয় নাই, হয় নাই তাই না?
ক্যাফে বোরেস্টার, ক্যাফে বোরেস্টার বসেন, সবকিছু গরম গরম খাবার বসেন, বসেন ভিতরে বসেন, ভিতরে বসেন, সবকিছু গরম খাবার।
মানে এটা আমি কি কোনটা
ওই যেটা পরেরটাই।
কোনটায় ঢুকবো? আসবো যে কি কি আছে।
না দরকার নেই, বাবারে বলো কই খাইবো, তাড়াতাড়ি করো, আমার দেখা ভালো লাগতেছে না।
এটা কি? এখানে কি অর্ডার দিয়েছেন? হ্যাঁ কি অর্ডার দিয়েছেন?
পানি পানি নর্মাল আমার জন্য নিয়ে নিতে পারো বাসার জন্য।
বাণিজ্য মেলায় এসে প্রতিবারই খাবার খাই আর প্রতিবারই এই জিনিসগুলোই দেখতে হয়। এক টুকরা গরুর মাংসের সাথে আপনার তেহারি আর একটা মুরগির টুকরোর সাথে মোরগ পোলাও। এর দাম হলো ১৪০০ টাকা। প্রতিবারই আমি হাসতে হাসতে খাবারগুলো খেয়ে উঠে চলে আসি।